মাথে সেই আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন অসাধারণ একটি সঙ্গীত পরিবেশন করেছেন জনপ্রিয় শিল্পী রকুনুজ্জামান গানটি সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো অনুরোধ রইল সবাই পুরো গানটি দেখুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন দেশাইয়া গুলা গায়া জনতার জালায়য়া দেশাইয়া গুলা গায়া আলেমদের জালায়য়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা আশ্চরিক না জলে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গনভবনটা এখন বুবুরে চলে গনভবনটা এখন ফাঁকা বুবুরে রে গনভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে বলছিলে রাজাকার দেশবাসী বুঝে গেল তুমি বড় সই ওরে অধিকারের বললে কথা বলেছিলে রাজা কার জনগণ বুঝে গেল তুমি বড় সই রাজা ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটক বাজ কাওয়া ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এক বুবুরে গণভব ও ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা আসতে ঠিক না জোরে ঠিক না জোরে ওরে খেলা হবে খেলা হবে বলে না সংসদে মমতাজের বুকটাই এখন ফাটে না ওরে খেলা হবে খেলা হবে স্বামীম তো আর বলে না সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না চোখের ঝলক তো আর নাই কুপুর টাকলা মুরদ নাই ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশিয়া গুলা গাইয়া জনতারে জ্বালাইয়া দেশে আগুন জনতারে জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলাই ফাঁসি দিলে সোনার মানুষ কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে ও কলার ওয়ার ইসলামী তৌহিদ জনতা

আদালত আছে আছে কবে পাবো বুবু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দেশেয়া গুল্লা গাইয়া জনতারে জ্বালাইয়া দেশে আগুল্লা গাহাইয়া জনতারে জালয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা ভা এখন ফাঁকা বুবুরে রে গনভবনটা এখন ফাঁকা বুবুরে রে গনভবনটা এখন ফাঁকা ডাইনি রে বাংলাদেশটা এখন ফাঁকা